সমস্ত মানুষের ভিতরে সবথেকে সম্মানী মানুষ, মর্যাদাশীল মানুষ আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই ব্যক্তি যে আমি আল্লাহকে বেশি ভয় করে, যার ভিতরে তাকওয়ার লেভেল যত বেশি, যে আল্লাহকে বেশি ভয় করে সেই ব্যক্তির মর্যাদা, সেই ব্যক্তির সম্মান, সেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি ভালোবাসার পাত্র। সুতরাং কে বেশি টাকার পাহাড় গড়ে তুলেছে, কে বেশি ক্ষমতার অধিকারী, কে বেশি সম্পদ আছে, হ্যাঁ, কার বেশি জনবল আছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটা কোনো ম্যাটার করে না। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির সবথেকে বেশি মর্যাদার পাত্র যিনি ফকিরের ভেসে থাকেন অথবা খুবই দারিদ্র অবস্থায় জীবনযাপন করেন, কিন্তু তিনি আল্লাহকে বেশি ভয় করেন, আল্লাহর প্রত্যেকটা হুকুম তিনি পালন করেন, তার মাধ্যমে আল্লাহ দ্রোহী কোনো কর্মকাণ্ড হয় না, ওই ব্যক্তি আল্লাহর কাছে অনেক বেশি মর্যাদাশীল। সুতরাং কার গায়ের রং কালো, কার গায়ের রং ফর্সা, হ্যাঁ, এইটা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বিচার করেন না। মর্যাদাশীল তিনি যার ভিতরে খোদাভীতি বেশি। সুতরাং আল্লাহর এই খোদাভীতি, আল্লাহ রাব্বুল আলামিনের যাতে আমরা বেশি বেশি ভয় করতে পারি, তাকওয়া যাতে আমরা অর্জন করতে পারি। তাকওয়া কোনটা? তাকওয়া হচ্ছেন সেইটা যেটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এবং সেটা আমরা জানার পরে ওইটাই যেন আমরা করি, যেটা আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন আমরা বোঝার পরে যেন ওই নিষেধ কর্মকাণ্ড থেকে যেন বেঁচে থাকতে পারি। এইটা যদি করতে পারি তাহলে আমাদের তাকওয়া দিন দিন বৃদ্ধি পাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে রাষ্ট্র সংস্কার করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহিলি সমাজ ব্যবস্থার বাদশাহী ও রাজতন্ত্র প্রথাকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছিলেন। খেলাফত ব্যবস্থার মাধ্যমে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সর্বসাধারণের রায় দেওয়ার পরিবেশ তৈরি করেছিলেন। বর্তমান যে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার জনগণের মতামত রায় বিবেচনা করার বিষয়টি মূলত এই ইসলামী খেলাফত ব্যবস্থা থেকেই ধার করে নেওয়া হয়। সম্মানিত উপস্থিতি, এবং এই যে ইসলামী খেলাফতের যে উন্নত ভার্সন বলা যেতে পারে, ইসলামী খেলাফত যে সংকটময় মুহূর্তে অনেক বেশি কার্যকারী, এটা আমরা আমাদের ৫ আগস্টের পরেও দেখতে পারি যে সমস্ত বড় বড় দেশের মানুষরা একত্রিত হয়ে এই যে পরামর্শের ভিত্তিতে একটা সরকার গঠন করেছিলেন, সেই সরকার সফলতা দেখাইতে পারুক বা ব্যর্থতায় পর্যবসিত হোক সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু ইসলামিক যে খেলাফত, মানুষের রায় নিয়ে, জনগণের মতামত নিয়ে যে একটা পরামর্শ ভিত্তিক ব্যবস্থা গঠন করা যায়, সেটা সর্বপ্রথম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র বিশ্ববাসীর জন্য তিনি উপহার দিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে শিক্ষা দীক্ষার সংস্কার করেছিলেন। নবী আরবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সমাজের লোকদেরকে শিক্ষা দীক্ষার উদ্যোগ নিয়েছিলেন। সমাজের সর্বশ্রেণীর লোকদের জন্য শিক্ষার ব্যাপক সুযোগ তৈরি করেছিলেন। শিক্ষার ক্ষেত্রে দ্বীনি এবং দুনিয়াবী শিক্ষার মাঝে কোনো পার্থক্য তিনি করেননি। মানব জাতির জন্য কল্যাণকর সকল শিক্ষা।